বিজেপির ঝুমলা গতকাল উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মুখ্যমন্ত্রীর হাত ধরে যে জয়নিং সভা হয়েছিল এবং তাতে জয়নিং যে সংখ্যা দেখানো হয়েছিল তা সবটাই ঝুমলা বলে আখ্যায়িত করে ত্রিপুরার স্বশাসিত জেলা পরিষদের সদস্য অর্থাৎ ই এম কমল কলেজ আজ বিকেল চারটায় মুঙ্গিয়াগামী আসাম জাতিসড়কের পাশ দিয়ে মহারাজা একটি অনুষ্ঠানে যোগদান করবেন তাই মহারাজাকে এক ঝলক দেখার জন্য এবং গতকালকে বিজেপির প্রতিবাদে রাস্তায় শত শত শতার লোকজন কর্মী জনাই হয় এবং তাদের শক্তি প্রদর্শন করার চেষ্টা করে পরবর্তী সময়ে মহারাজা উক্তস্থলে আসলে মহারাজাকে সকলে মিলে স্বাগত জানায় এবং সবাই মহারাজাকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায় এ ব্যাপারে কমল কালই জানান জয়নিংলা আপনারা জানেন যে আইবি থেকে রিপোর্ট বারোশো জন জনসমাগম আছে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে গতকালের যে প্রোগ্রামে চব্বিশ তারিখের প্রোগ্রামে কিন্তু এখানে দাবি করা হয়েছে চার হাজার ছয়শো আশি জন নাকি জয়নিং করেছে ওই ওইটাকে ঐতিহাসিক ঘটনা ঘটে গেল হাউ মাউ করে এটা প্রচার করা হয় কিন্তু আপনারা দেখেন মঙ্গিয়া কামিতে কখনো এরকম আমরা কালকে দেখলাম যারা যারা জয়নি করেছে এক দুইজন হ্যাঁ এক দুইজন গেছে গেছে তাই না কিন্তু এই বলে ছয় হাজার চারশো আশি জন এই তো জুমলা এই যে তো জুমলা থেকে মানে অতিরিক্ত হয়ে গেছে এইগুলো আপনি দেখুন এখানে জাস্ট মহারাজা আজকে হকুতই সাথে দুমাসরাতে যাবেন একটা প্রোগ্রামে যাচ্ছেন মহারাজা শুধু মহারাজাকে এক ঝলক পাওয়ার জন্যে কতজন মানুষ এখানে আজকে ভিড় জমিয়েছে আর তাহলে এই মুগিয়াকামিতে এটা ওরা এই মঙ্গিয়া কামির অত্র এলাকার জনগণের এই স্বতঃত মহারাজাকে স্বাগত জানাতে তাহলে অত্র এগারো মহারণের পর মোরা এই এডিসি কেন্দ্র বা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র যে আমরা আনি আর আপনারা দেখেছেন গতকালকে চম্পনগর থেকে দুই গাড়ি বাস আনা হয়েছে আর ওই খোয়াই থেকে দুই গাড়ি বা মান্দাই থেকে দুই গাড়ি বাস বাসে করে লোক আনা হয়েছে মোহনপুর থেকে আনা হয়েছে এটা কী এটা কি আমরা চিনিও না যারা কালকে এসছে তাদের কি চিনিও না এটা জুমলা জয়নি ওইটা বিভ্রান্ত হবেন না ওইটা বিজেপিরও জুমলাই বলে থাকে সব জায়গাতেই জুমলা চলছে এখানে কোনো আইনের আইনের শাসন নাই এখানে যা তা চলছে আপনারা নিশ্চয়ই ব্যাপী আপনারা দেখছেন তো আমরা চাই যে এই সব বন্ধ হোক যদি ক্ষমতা থাকে এডিসি এডিসির যে বিষয় ইলেকশন করুক না আজকে আপনাদের প্রোগ্রামটা কোন আজকে আমাদের প্রোগ্রাম হুকুতির সাথে মহারাজা যাচ্ছেন আজকে আমরা এখানে কালকের যে জুমলা জয়নিংয়ের প্রতিবাদে প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং মহারাজ আসবেন তো মহারাজকে স্বাগত জানার জন্য এখানে এক জায়গায় দেখার জন্য আমাদের জমায় এইবার দুর্গা এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরস প্রথম অফার প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত দ্বিতীয় অফার ফাইন্যান্স প্রসেসিং ফি জিরো সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া আরো সুবিধা রয়েছে প্রত্যেকটি বাইক কিনা কাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার আরো থাকছে পার্টসের ক্ষেত্রে 5 শতাংশ ছাড় মোবিলের ক্ষেত্রে 10 শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে তাই আর দেরি না করে আজই চলে আসুন মધુপুর পশ্চিম বাজারে স্থিত কৈবল্লনাথ মোটরসে যোগাযোগ নম্বর 9863507015 অথবা ভেন অথবা এইট সেভেন নাইন ফোর সিক্স সিক্স ফাইভ ওয়ান ফাইভ ফোর ধন্যবাদ বিউরো রিপোর্ট ফোর